আসসালামু আলাইকুম। টিকটক আইডিতে কিভাবে ইনবক্স খুলবেন? অনেকের কিন্তু টিকটক আইডিতে ইনবক্স নাই, ইনবক্স খুলতে পারতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি টিকটক আইডিতে ইনবক্স খুলতে পারবেন। দেখেন আমাকে কিন্তু অনেকজন মেসেজ করছে কিংবা কমেন্ট করছে যে ভাই আমার ইনবক্স নাই, ইনবক্স খোলার ব্যবস্থা করে দেন। আপনি আমার এই ভিডিওটা দুই মিনিট দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি ইনবক্স খুলতে পারবেন। তো যে কোনো টিকটক আইডিতে ইনবক্স খোলার জন্য প্রথমে আপনি আপনাদের টিকটক আইডিটা আছে এখানে চলে আসবেন। আসার পর নিচের দিকে দেখেন প্রোফাইল নাম যে একটি অপশন আছে বা মানুষের মতো যে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরের দিকে দেখেন থ্রি ডট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে প্রাইভেসি, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখেন ডিরেক্ট মেসেজ নামে একটি অপশান আছে, বাট আপনার কিন্তু এই ডিরেক্ট মেসেজ নামে অপশানটি নাই। যদি থাকে তাহলে ভালো, যদি না থাকে তাহলে আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসতে হবে আপনাকে। নিচের দিকে আসার পর এখান থেকে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, এখানে একটা ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। দেন আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন লেখা আছে রিপোর্ট, জাস্ট আপনি রিপোর্ট একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে দেখেন লেখা আছে রিপোর্ট ডিরেক্ট মেসেজ, জাস্ট আপনি ডিরেক্ট মেসেজ রিপোর্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। আপনার নেট স্পিড ভালো হলে খুব তাড়াতাড়ি আসবে, না হলে একটু লোডিং নেবে। এখানে অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনি পড়বেন। পড়ার পর শেষের দিকে দেখেন ইয়েস এবং নো লেখা আছে, তো আপনি অবশ্যই এখানে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এটা কিন্তু টিকটক টিম বা টিকটক কোম্পানির কাছে এই মেসেজটা চলে গেছে যে আপনার ডিরেক্ট ইনবক্স নাই, আপনি ইনবক্সে কেউ মেসেজ করতে পারতেছেন না, আপনি এস এম এস করতে পারতেছেন না। তখন কিন্তু টিকটক টিম এটাকে দেখবে এবং যদি আপনার এখনই টিকটক ইনবক্স খোলার দরকার হয় তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে টিকটক ইনবক্স খুলে দেবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।